শুনে নেই, আল্লাহর কথাটা শুধু আমি আপনাদেরকে জানাই। রসুলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব। কিতাবের ওই যে একটু আগে দুই পাড়ায় শুনছি, বন্ধুর শান আর মান তারা জানে, জানার পরেও লা ইয়াকতুমুনাল হক, সত্য কথাগুলি তারা গোপন করে। ওই গোপন কথাগুলি প্রকাশ করার জন্য ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব, কিতাবের যে সমস্ত শান আর মান, রাসূলের শান আর মান তারা গোপন করেছে, ওই গোপন কথাগুলি প্রকাশ করার জন্য হাবিবুল্লাহ মিলাদুন নবী।
সুবহানাল্লাহ।
জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন থেকে জেনে নিলাম বন্ধুর আগমন হওয়ার কারণ হলো, বন্ধুরা আমার কাছেই তো আমি রিসালাত দিতে পারতাম, থাইকা বন্ধু ফেরেশতাদেরকে আপনি আপনার উম্মত বানান, মারহাবা। কিন্তু পাঠাইছি ওই যে রসুলের শান এরা জানে, জানার পরেও গোপন করে, ওই গোপন কথাগুলি প্রকাশ করার জন্যই আমার হাবিবুল্লাহর আগমন। মাশাআল্লাহ কয় না? আব্বা নাসির বেলা আমি তো দেখতেছি গজলের চেয়ে অনেক বেশি মজা লাগতেছে মানে কোরআন শরীফের কথা। কারণ আমার আদরের ভাই সিরাজি সাহেব গজল কইছে না, আমিও কম ইনশাআল্লাহ। ভান্ডার লয়ে বসে কথা কয় না, আবার যাতে নষ্ট না হয় এই পর্যন্ত আলোচনা হয়েছে। তুই রাজি আছেন না? হ্যাঁ, এই কথা কয়। বাজান রে, ওই আমার বাজানেরা অনেক টেস্ট করে হাদিসের কথা। আমি পরীক্ষা করছি বাবা, আমি টেস্ট করছি না কত। আমি আগে কিন্তু আমি আমার যারা আমার পুরান শ্রোতা তো জানেনি, অনেক ঘটনা কইতাম, অনেক গজল কইতাম। পরে আমি একদিন টেস্ট ম্যাচ খেলছি, ওয়ান ডে তো এখন খেলাইতেছি, টেস্ট ম্যাচ খেলতে গেছি বাবা, সভাপতি জান বাজান, টেস্ট ম্যাচ খেলছি, দেখলাম টেস্টে জিততে গেছি বাবা। টেস্টে হলো যতক্ষণ পর্যন্ত আউট নয়, ওভার যত হোক, এটি তো টেস্ট মনে হয় নাকি? ওভার যত দূর হয় হোক না, কে কথা বলতে না? 5 দিন ব্যাপী খেলা, দেখলাম আমি জিততে গেছি। মানুষের কাছে কোরআনের কথা বললে দেখছি মানুষ কেমন জানি মজা পায়, হাদিসের কথা বললে জানি মানুষ কেমন মজা পায়। আবার নাত শরীফের এনকার করা যাবে না, কারণ বুখারী শরীফের হাদিস, মেশকাত শরীফের মূল কপি বাংলাটাই তো এখন ভেজাল লাগাইছে। মেশকাত শরীফের মূল কপি 410 পৃষ্ঠায় নাতে রসুলের দলিল আছে। নাত শরীফ পড়া সাহাবীদের সুন্নত, নাত শরীফ শোনা স্বয়ং নূরের নবীর সুন্নত। বলবো ইনশাআল্লাহ পরে। আব্বা জান, বাবা জানদারে, এখন আজকে কোরআন থেকে জেনে নিলাম আমার নূরের নবীর আগমনের কারণটা আমার আল্লাহ বলে দিলেন। এখন ওই নবীর ব্যাপারে 7 পারার 9 পৃষ্ঠা, মারহাবা পায় না, 7 পারার 9 পৃষ্ঠায় মাঝামাঝি আয়াতে আমার আল্লাহ ওয়াজ করলেন। কি ওয়াজ করলেন? মাশাআল্লাহ, বড় ভালো লাগতেছে। আমার আল্লাহ বললেন, আবারও বললেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম। 7 পারার 9 পৃষ্ঠা সূরাতুল আনআমে আমার আল্লাহ ওয়াজ করলেন, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে এই কিতাবওয়ালা মানুষগুলি আমার নবীকে 2 পারা যা বলছেন, এই 3 পারা 9 6 7 পারা আবার তাই বলতেছেন। বন্ধুরে জানিয়া শুনিয়া তারা না চিনার ভান করে। অবশ্যই আমার বন্ধুরে তারা চিনে সন্তানদের মতো। সন্তান চিনতে যেমন বাবা আর মায় ভুল করে না, আমার নবীরে তারা চিনতে কোনো ভুল করে নাই। কিন্তু আল্লাযীনা খাসিরু, যারা চিনেও না চিনার ভান করেছে, আমার আল্লাহকে এই মানুষগুলা ক্ষতি হইয়া যাবে। আব্বা কথা কইস না, মজার আলোচনা। আল্লাযীনা খাসিরু, আমার আল্লাহ যারা নবীকে চিনার পরও না চিনার ভান করেছে, আমার আল্লাহকে মানুষগুলি ক্ষতি হয়ে যাবে। আল্লাযীনা খাসিরু বাজানে বুঝছে, মাওলানা মুফতি নজরুল ইসলাম জিন্নপুরের হুজুর কেবলা বুঝছে, দীর্ঘদিন ঢাকায় ছিল আমার সাথে, এখন নিজের গ্রামে চলে আসছে। আব্বা জানদারে, বাবা জানদারে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নবীরে চিনে কিন্তু চিনার পরেও না চিনার ভান করছে, এই মানুষগুলার ব্যাপারে আশিকি ফতোয়া দিলে ওরা মানবে না। নাসিরউদ্দিন মাওলানা, উত্তর দাল্লার মাওলানা বললে ওরা মানবে না, সভাপতি মনির হোসেন হসপিটালের মালিক বললে ওরা মানবে না। এই জন্য আমি আল্লাহ বলে দিলাম, নবীরে চিনা যারা না চিনার ভান করে, আল্লাযীনা খাসিরু, এই মানুষগুলি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।